ম্যাক্স ভিউ, যারা শর্ট রেঞ্জে ভিডিও করতে চায়, মানে 10 ফিট 15 ফিট 20 ফিটের মধ্যে, তারা এটা ইউজ করতে হবে। যেমন অনেকে ওই যে জুমার খুতবা দেয় বা ওয়াজ মাহফিলের ভিডিও বা মাঠে খেলা দেখে, শর্ট রেঞ্জে বেশি দূরে না, তারা এটা ইউজ করতে পারে। বা অনেকে হয়তো টিকটক ভিডিও করে, এ ধরনের মানে ক্লোজ রেঞ্জের যে ভিডিওগুলো এটা দিয়ে করতে পারে। দর্শক, এটার দাম পড়বে 2300 টাকা, 2300 টাকা।
ভাই, এগুলো নিতে চাইলে আসতে হবে কোথায়?
ম্যাক্স ভিউ আমাদের সব Dhaka New Elephant Road Multiplan সেন্টারের তিনতলায়, 372 নম্বর shop, MultiMart INC, MultiMart incorporate. Plastic body, আগে একটা দেখাইছিলাম, এইটার যেরকমের এরকমই, সাথে একটা রিমোট থাকবে, একটা ওয়াইড অ্যাঙ্গেল, ম্যাক্রো আর ফিশাই, আর একটা ক্লিপ থাকবে, এগুলো সেট করার জন্য স্ট্যান্ড থাকবে। এটার দাম 3300 টাকা, 3300 টাকা। ম্যাক্রো লেন্সগুলো সাধারণত একবারে ছোট পোকামাকড় বা ধুলাবালি বা ফুল এগুলার ছবি কাছের থেকে, একবারে কাছের থেকে, যেগুলো মোবাইল থেকে ফোকাস নেয় না, এই ধরনের ছবি তোলার জন্য ম্যাক্রো লেন্স ইউজ করা হয়।